<laughs> প্রশ্ন পাঠাইয়া 4 জনের কাছ থেকে টাকা লইলাম 8 লাখ। দেখা যাক, সামনে আরো আশা আছে।
শালার আবেদ আলী স্যার গতকালকে প্রশ্নটা পাঠানোর কথা, কালকে হলো রিটেন পরীক্ষা, তা বিসিএস পরীক্ষা। শালার পুত স্যার তো প্রশ্নটা পাঠাইলো না, 3 লাখ টাকা দিয়া দিলাম। হ্যাঁ, কি পড়বো তো কিছু বুঝতেছি না, পড়াশোনা তো কিছুই করি নাই, কি আন্দা মান্দা পড়মু? রাজনীতি করি আর ভন্ডামি করি তো খাটাইলাম সময়টা, পড়াশোনা তো আর করলাম না। টাকা গেল 3 লাখ, একটা বিসিএস এর প্রশ্ন লাগিয়া। ফোন করে দেখি কালকা পরীক্ষা, প্রশ্ন না দিলে তো একেবারে সর্বনাশ। কি পড়মু? এই নোট করে দিছি, এই নোটের মধ্যে আবেদ আলী শালার খারাপ টেকা খাইছো, প্রশ্ন বাড়াইতেছো না।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আবেদ আলী স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তাহলে আমারে আপনি স্যার কইতাছেন কিয়া? আমি স্যার না, আমি তো কমিশনের ড্রাইভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো আছি এখন আমার অফিসের সামনে।
কোথায় আপনি?
হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কে?
আমাকে চিনতে পারেন নাই? হ্যাঁ, টাকা নেওয়ার সময় তো ঠিকই চিনছেন। হ্যাঁ,
আরে ভাই কি বলতেছেন আপনি, কিসের টাকা নিছি?
কিসের টাকা মানে? এ কি কোন, গত সপ্তাহে আপনার 3 লক্ষ টাকা দিলাম। হ্যাঁ, কই আমার বিসিএস প্রশ্ন কই? আপনি যে বললেন প্রশ্নটা পাঠায় দিবেন হোয়াটসঅ্যাপে, প্রশ্ন তো পাইলাম না, প্রশ্নটা কই আমার? কি করবো এখন? বন্ডামি করে তুমি সারা জীবন ঘুরছি, এখন কালকে হইলো রিটেন পরীক্ষা, তো প্রশ্ন তো আপনি দিলেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখন আমি চিনতে পারছি। আরে ভাই আপনি 3 লাখ টাকা দিছেন, এই টাকা তো আমি বড় স্যারই দিছি। আমার 3 লাখ পাঠান, আমি প্রশ্ন পাঠায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই আমি আপনার বিকাশে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি প্রশ্নটা পাঠানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি, নাহলে কিন্তু সর্বনাশ আমার।
শুনেন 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 ভাই, আমার বিকাশে পাঠায়েন না, আমার বউয়ের বিকাশে পাঠায়েন।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি, আমার মোবাইলে টাকা আছে, আমি টাকাটা পাঠায় দিতেছি। হ্যাঁ, আপনার এক নাম্বারে তো যাইবো না, আমি একটু পাঠায় দিতেছি। স্যারে কইলো তার বোন নাম্বার পাঠাইতে, এক নাম্বারে কি 3 লক্ষ টাকা যাইব? কি কয় না কয় আন্দাজি। আরে আগে পাঠাই তো দেখি। ও নাম্বার তো আবার এর বউয়ের হইল 60টা। হ্যাঁ, শালা বেটা ঘুষকু। হ্যাঁ, টের পাইবা মজা একদিন।
বউর একটা ফোন দি, দেখি তোর টাকাটা দিছে কিনা। হ্যালো, কোথায় তুমি? টাকাটা দিছে? হ্যাঁ, ওই যে টাকাটা বলছিলাম যে, দেখো তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 3 লাখ, 3 লাখ দিছে। আচ্ছা ঠিক আছে। এটা কোন নাম্বারে লইছো? তোমার নাম্বারে লইছো না আবার দোকানের নাম্বারে লইছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখো রাখো। হ্যালো, আরে বেটা প্রশ্ন তো পাঠাইছি, হ্যাঁ মোবাইলটা ভালো করে দেখো চেক করিয়া।
হ হ হ চাচা, পাইছি পাইছি পাইছি।
তোর তো বেটা কপাল ভালো, 6 লাখ টাকা দিয়ে বেটা প্রশ্ন পাই গেলে। কালকে তো বেটা কেডা লইয়ে দেবে গা, ওইলে এসপি নাইলে ডিসি, যে কিনো একটা হয়ে দেবে গা। বাহ কত আরাম, কি মজা। আচ্ছা রাখ রাখ রাখ, স্মরণ করিস আমার কথা আমাদের মধ্যে। আচ্ছা রাখ, রাখি।
হ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসিএস এর প্রশ্ন আউট করিয়া 60টা বাড়ি করলাম।
এইবার আল্লাহ দিলে 95 লাখ টাকা জমছে। তা আরেকটা বাড়ির আশা আছে, আরেকটা বাড়ি মনে হয় করতে পারবো। স্যার হালার পুত কখনো নামে না, কারণ না কিন্তু বুঝলাম না। 12টা বাজে অফিসে আইয়ে 2 ঘন্টা তাহে না অফিসে, আর আজকা হ্যাঁ কখনো নামতাছে না। যাই আমি একটু নাস্তা খাই আসি, পেটটা আবার চমচম করতেছে।
শালার পুত কত বড় টাউট, ওর কাছে আগেই প্রশ্ন চলে আই. হ্যাঁ, কার বাটা দেখছো? হ্যাঁ, কালকে রিটার্ন পরীক্ষা, আমার আর ঠেকাই কি, 100% পাস করবো নিশ্চিত। প্রশ্ন তো বাগার পাইয়ে গেছি। সর্বনাশ, দেশের তো 12টা বাজায় দিব। এ আমার মতো বগাইতে পোলাপান, পড়াশোনার নাম নাই, সারাদিন এদিক সেদিক ঘোরাফেরা করি, আড্ডা মারি, বদমাইশি করি, আর আমি হয়ে যাবো cadre, police officer. DC না হইতে পারলে ডিসি হমু, এসপি না হইতে পারলে তো কমপক্ষে এসপি তো হইতে পারবো। আব্বারে খবরটা বললে দিই, টাকা তো আব্বাই দিছে, কিন্তু কাজটা তো আসলে ভারী অন্যায়। আব্বা আমার শাসন না করিয়া পড়াশোনা কথা না বললা টাকা চাইলাম, টাকা দিয়ে দিল। শালার তো মনে হয় একটা দুর্নীতিবাজ, নাহলে হে এত টাকা পাই কই? না, আমার আব্বা তো কৃষি কাজ করে, মনে হয় জমি বেচে টাকাটা দিছে, তবে দেওয়াটা ঠিক হয় নাই। অন্যায় যে করে আর অন্যায় যে সয় সে তো সমান অপরাধী, এইটা তো জানি। তারপরে বাপের সন্তান, বাপে কি করব? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র আপনাদের শিক্ষণীয় বিষয় হিসাবে উপস্থাপন করেছি, কাউকে কটাক্ষ বা আঘাত করার জন্য নয়। আপনারা পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।